করুণাবতীর্ণ কর সমর্পয়তি উন্নত উজ্জ্বল রস সভক্তি শ্রিয় মণিপুরট সুন্দর দুটি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে স্ফুরতু শচীনন্দন। দেখুন, আমরা কলিহত জীব, সারা রাত্র যতক্ষণ না ঘুম হয় ততক্ষণ পর্যন্ত আগামী দিনে কি করব সেটা ছক করি, প্রতিজ্ঞা করি প্রতিদিন। বাট রাত্র প্রভাত হলে কিন্তু সেই প্রতিজ্ঞা রক্ষা করতে পারে না। পারেন কি বলুন তো? এই কর্ম করবো, এটা করবো, এটা করবো, কিন্তু দেখা গেল যে হান্ড্রেড করতে পারবো না। কেন? কেন? কেন হচ্ছে? আমার এবং আপনার ডাইনে বামে দুজন আছে, এই দুজন সদা সর্বদা তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য আমাদেরকে বিভ্রান্ত করে চলছে। এরা কারা? একজন হচ্ছেন কলি মহারাজ, মিথ্যা দিয়ে তার শুরু, ছলনা দিয়ে তার শুরু, জীবকে বিভ্রান্ত করা, সত্যের পথ থেকে বিচ্যুত করা, ধর্মের পথ থেকে তাকে বিচ্যুত করা। আরেকজনকে আরেকজন হচ্ছে শুক্র, শুক্র চেলা, যে যুগ যুগ ধরে ভগবান শ্রীকৃষ্ণের বিরোধিতা করেছিল। কে সে বলতে পারবেন? মনে পড়ে কি? অসুর গুরু শুক্রাচার্য, নাম শুনেছেন তো? ভগবত বিদ্বেষী ছিলেন, অনেক কাহিনী আছে। তাহলে এই দুজনে কৃষ্ণমুখিতার থেকে, বিষ্ণুমুখিতার থেকে আমাকে আপনাকে পিছন দিক থেকে টানে, যার জন্য সঠিক কর্মটা করতে গিয়ে অনেক সময় কিম করত কিম অকর্তব্য, কোনটা করব কোনটা করব না, সিদ্ধান্ত নিতে পারি না, সিদ্ধান্তহীনতায় ভুগি। তারপরে এবারে কি করি? হ্যাঁ, উনি জ্ঞানী সমাজের মধ্যে, উনি ধর্মকর্ম জানেন, ওনার সাথে একটু পরামর্শ করি। এই আলোচনা সমালোচনা পরামর্শ করে যে সময়টুকু ব্যয় করে ফেললাম, সেটা কিন্তু ফিরে আসবে না।
সেখানে গিয়া হয়তো একজন সিদ্ধান্ত দিল অসুবিধা নেই, অসুবিধা নেই, এটা আমগো বাপদাদারা করে এসছে, পূর্বপুরুষরা করে গেছে, এটা সমাজে চল আছে, এটা পরিবারে চল আছে, এটা পারিবারিক ধর্ম, এটা কুল ধর্ম, এটা সামাজিক ধর্ম, এটা আচরণিক ধর্ম, পূর্বপুরুষের ধর্ম, এইভাবে করে আসছে। এটা বলা তো যাবে না। বিশেষ করে এত দিকে কান দিবার দরকার নাই, যত মত তত মত, নানা মনির নানা মত, অসুবিধার কিছু না, যে কোনো এক পথে গেলে হবে। কিন্তু আমরা শাস্ত্র গবেষণায় দেখছি আমাদের প্রিয় শাস্ত্র উপনিষদ, উপনিষদের সার, বেদের সার, বেদের সার উপনিষদ, উপনিষদের সার শ্রীমদ্ ভগবদ গীতা। সে গীতা পরিষ্কার বলছে, বদন্তি তত্ত্ববিদস্ত ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি সর্বত। ঠিক একই শ্লোকটি এই কলি যুগের জন্য ভগবান শ্রীকৃষ্ণের লীলা সম্বরণের পূর্বে রেখে যাওয়া বস্তু অমল পুরাণ, বিশুদ্ধ সাত্ত্বিক পুরাণ, পুরাণ অর্ক, অর্থাৎ পুরাণগুলির মধ্যে এই পুরাণটি সূর্য সদৃশ, যে সূর্যের আলো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত করছে, এই পুরাণ শাস্ত্র ব্যবস্থার জন্য অনন্য। এই পুরাণের কোন বাণী, কোন শব্দ, কোন বিন্দু বিসর্গ মন গড়া ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ করার কোন সুবিধা নেই। সেই অমল পুরাণ ভাগবত শাস্ত্র একই কথাটা বলে গেছে, বদন্তি তত্ত্ব। অর্থাৎ তত্ত্ববস্তুকে জানতে হলে যারা তত্ত্ববাদী, যারা জেনেছে, সেই পথ হচ্ছে মাত্র তিনটা। তাহলে কি হচ্ছে? নানা মনি নানা মত ডেড হয়ে যাচ্ছে, যত মত তত মত ডেড হয়ে যাচ্ছে। এই তিন পথ কি, তিন মত কি বলছে ভগবান স্বয়ং? যারা তত্ত্ববাদী তারা আমাকে তিনটা লাইনে উপলব্ধি করতে পেরেছে, তিনটা লাইনে আমাকে জানতে পেরেছে, অন্য কোনো লাইন। প্রথম লাইন ব্রহ্মস্বরূপে তারা আমাকে উপলব্ধি করেছে। যারা ব্রহ্মস্বরূপে উপলব্ধি করছে তাদেরকে আমরা বলি জ্ঞান যোগ। দ্বিতীয়ত পরমাত্মা স্বরূপ উপলব্ধি করে, যারা পরমাত্মা স্বরূপে উপলব্ধি করেছে, জ্ঞান করে পেয়েছে, তাদেরকে বলা হয়েছে কর্মযোগী বা রাজযোগ বা হঠযোগ সাধনকারী। আর যারা আমাকে সাকারে অনুভব করেছে, পেয়েছে, তারা হচ্ছে ভক্তযোগ। শেষ। অতএব আপনি সিদ্ধান্ত নেবেন আমি কি কর্মযোগী।
অনুশীলন করবেন, বনে জঙ্গলে গিয়ে, পাহাড়ের গুহায় গিয়ে, হ্যাঁ নদীর তীরে গিয়ে পরিব্রজ্য হয়ে তীর্থে তীর্থে পর্যটন করে আপনি কি যোগ সাধন করবেন, পঞ্চমুণ্ডী সাধনা করবেন, তান্ত্রিক সাধন করবেন, সেটা আপনার ব্যাপার, আমার সিদ্ধান্ত নয়, আপনার পছন্দ। আর নাকি আপনি জ্ঞান যোগ অনুশীলন করবেন, জ্ঞান যোগ অনুশীলন করে আপনি ব্রহ্ম সাযুজ্য মুক্তি লাভ করবেন, কোনটা আপনার পছন্দ? নাকি আপনি ভক্তি যোগ অনুশীলন করে সেই সাকারে ভগবানের কৃপা আনুকূল্য তথা অশেষে বিশেষে ভগবানকে আপনি উপলব্ধি করবেন, কোনটা? সিদ্ধান্ত আপনার, আমার নয়। তাহলে আমাদের বেদ, স্মৃতি, উপনিষদ, আগম শাস্ত্র, নিগম শাস্ত্র, এগুলি মিলিয়ে আমাদের প্রচুর ধর্মগ্রন্থ আছে। কলিযুগের মানুষ হিসাবে আমার আপনার আয়ু কতক্ষণ এটা স্থির নয়। আজকে এখন মরবো না কালকে মরবো না একশো বছর পর মরবো। তাই বসে থাকার কোনো উপায় নেই। The sooner the better. পারমার্থিক জগতের পথে অগ্রসর হন। ইহ জগৎ নশ্বর, নষ্ট, এই জগৎও নষ্ট হয়ে যাবে, আমি আপনিও নষ্ট হয়ে যাব। এখানে কেউ থাকবো না, আমি নষ্ট হয়ে যাবো, আপনি নষ্ট হয়ে যাবেন, সমস্ত জগতে নষ্ট হয়ে যাবে। এই সুন্দর বাড়ি ঘর, দালান কোঠা কিছু থাকবে না। এখন এই নশ্বরকে ভালোবাসবো না অবিনশ্বরকে পাওয়ার চেষ্টা করব? তাই ভগবান এই কলিযুগের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য তিনি দ্বাপর যুগে লীলা সম্বরণ করে তিনি থাকতে পারলেন না। তার স্বীয়ধাম নিত্যধাম গোলক বৃন্দাবনে।